হাজার টাকা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, শুধুমাত্র একটা প্রোডাক্ট ব্যবহার করে আপনি আপনার স্কিনের হোয়াইটনিং করতে পারবেন, স্পট আউট করতে পারবেন, ব্রণ চলে যাবে, আপনার স্কিনের লাল তিল ব্রাউন তিল চলে যাবে, আপনার স্কিনের ম্যালেজমা চলে যাবে। এত কিছু প্রবলেমের সলিউশন যদি আপনি একটা ক্রিমের মধ্যে পান, তাও যদি বাজেট আপনার এক হাজার টাকার নিচে হয়, তাহলে কেমন হয় বলেন? আমার হাতে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই একদমই জাদুকর একটা ক্রিম, যে ক্রিমটা মাখলে আপনার কোনো ধরনের অন্যান্য কোনো প্রোডাক্টসের সহায়তা নিতে হবে না, কোনো প্রোডাক্টসের বা কোনো অন্য কোনো জিনিসের সহায়তা ছাড়া বা সাহায্য ছাড়া আপনি আপনার স্কিনের এতগুলো সলিউশন পেয়ে যাচ্ছেন। তো দেরি কেন? অনলাইনে আপনি পাচ্ছেন, অর্ডার করতে পাচ্ছেন, আর আপনি চাইলে শোরুম থেকেও আমাদের এই প্রোডাক্টটা ভিজিট করে আপনি কালেক্ট করতে পারবেন, পারচেজ করতে পারবেন। যারা যারা শোরুমে যাবেন, শোরুমের আমি লোকেশন বলে দিচ্ছি, ধানমন্ডি জিগাতলা সীমান্ত সম্ভার লেভেল টুতে অবশ্যই দুই হাজার তিরাশি নাম্বার শপে যাবেন এবং পারচেজ করে ফেলবেন আপনার পছন্দের এই ক্রিমটা। টাটা।